Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এখন মাছ মারবো, দেখ কি মাছ পড়ে দেখি পুকুরি।
যেমন শাক, মেটারা জল, গাঁটি কচু, গাঁটি কচু, ভেন্ডি। একটা পড়েছে।
একটা মানে মাছ পড়ে গে, একটা সিলভার কাপ পড়ে যায়।
ওইটা হ্যাঁ, কিছু রান্না করা।
কি দিয়ে রান্না করতে হবে এখন দেখি। বড় মেয়েটা আশপাশ করতেছে, তার সময় আর হচ্ছে না তা গো। এই মাছ লাভ দিচ্ছে, মরকুল মাছগুলো একটা শুক্তো করা যায় কিনা, দুটো কাঁচকলা আছে। আমার আর কাঁচকলা খালি অসুবিধা হবে না তো?
না না, তুই ওই মাছের মাথা মটর মাছটা দিয়ে করুন, আর এই মাছটা দিয়ে ওই গদা আলু ঝোল করুন।
তাই বলতে আলু দিয়ে মরকুল মাছ খাবে, ওই সিলভার কাপ খাবে, আর এই কলা দিয়ে মাছ শুক্তো খাবে। মাছের এই লেজা টাজা কেমন কেটে কাটে, রূপচাঁদ মাছ মনে হয়। এই দেখো লেজা টাজা কাটা এইসব।
রূপচাঁদ মাছের কাটা আছে। রূপচাঁদ মাছের দাঁত কিরম জানো?
মাছটা কেটে নিয়েছি, ডিম ডিম হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। ভাত বসিয়ে দিচ্ছি এবার, এবার গ্যাসে, বাইরে আর রান্না করা যাচ্ছে না।
বৃষ্টি কলার এক খাঁদি খাওয়া মতো হই ও নামি খালি হয়, ও মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে।
কলা যে দিদিক বাড়িতে নিয়ে এলাম, ওকে এক কাঁদি কলা পুড়ে গেছে, আমার একদম ফুল জালি সবে আঙুল মতন হয়ে গেল, তাই পুড়ে গেল গিয়ে, তাই এরকম বড় বড় হয়ে বিশাল বড় হতো কাঁদিটা।
এখন ডেলি একটা করে শুক্তোর দরকার।
একটাই আলু দেবো কলায়, আলুগুলো এবার হালকা করে কেটে নেবো।
ঘর এখন কমপ্লিট হয়নি, ঘরের জানতে রান্না খুব অসুবিধা, তাই পাকা তুলেছে, তোলা পাকা। রান্না বান্না করবে, রান্না করা খুব অসুবিধা হয়ে গেছে, ঘর ভেঙে ঘর এখন কমপ্লিট হয়নি। আজকে মিঠু কী করছে দেখো, হ্যাঁ মিঠু, শ্বেত লঙ্কা গাছ, এই লঙ্কা চারা, ম্যাটারাজল জালটা রোদ দেওয়া হয়েছে, মাছ মেরে যাচ্ছে লোকটা। রোদ দিয়ে বেগুন গাছ বস্তা বস্তা সবাই আদা দিয়েছে বস্তা। আমার একটা পড়েছে রে। এই আম।
এগুলো সব ধুয়ে পাঁচফোড়ন পেঁয়াজ, এবারে কলা তেলাকুচো সব এগুলো দেবো। লবণ দেবো একটু, হলুদ, জল দেবো। বালতিতে জল এনে বসেছে, দেখা যাক। এই ঢাকনাটা খুলবো, এবার এই কলা ভাজা হয়ে গেছে,
শালার ছেলের বিয়ে।
একটু জিরের গুঁড়ো দেবো। এই শিলি আর বাটা যাচ্ছে না এই জায়গায়, গ্যাসে রান্না, তার ছোটো জায়গার মধ্যে কোন জায়গায় পাতবো শিলটিলা নামিয়ে নেবো। এটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, ফোড়ন দিয়েছি, পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেবো আর আলুগুলো দিয়ে দেবো। লবণ দেবো, হলুদ দেবো, নাড়াচাড়া দিয়ে একটু জল দেবো। এই আলুর জল মরে গেছে, জল দিলাম। এবার ভালোভাবে কষাই করে নেবো আলুগুলো। তারপরে জল দিয়ে দেবো। কন্ট্রোলে ভিড়, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
হ্যাঁ বেশ, তোমার
আমি নিয়ে এসেছি সকালে তুলি।
সকালবেলা খেয়াল হয়নি আর।
না ভিড় ছিল না একদম।
রাখি। ও কেন? হ্যাঁ,
নি
কিনে এনেছ? সে থাকবে।
নিয়ে যাচ্ছে।
এই ঢাকনাটা খুলবো। এই হয়ে গিয়ে আলু সেদ্ধ। এগুলো মাছগুলো দিয়ে দেবো।
একটু ধনিয়ার গুঁড়ো,
জল হরি একখানা কোনো চলতে আসবে না তখন মা বাদে।
জিরের গুঁড়োগুলো দিয়ে দেই।
গেলে গেলে আজকে খুব
খুব খিদে লেগেছে, বাসা না
দেরি করে গেলি। ডিম ডিম মাছের ডিম, এ মাছের ডিম খাও যে তুমি, তোমাদের রেখেছ তো হ্যাঁ বড় মাছের ডিম এইটা।
না দিন খাওয়া দাওয়া শুরু হলো।
হ্যাঁ আর নতুন একটা কুটুম গেছে আমার শালার ছেলে, বড় কুটুম, আমার শ্বশুর, নতুন কুটুম মানে আমার শ্বশুর মশাই।
খাদ্য
বাচ্চা ডিম খাবে
খাদ্য দুই হাত, তুমি দুই হাত খাবো নাকি?
না, লাগে ভালো টেস্ট লাগে।
এই একদম একদম ঘোড়া বাজে, তুমি একটা আম নেওয়া নেই কেন?
না,
খাও না? হ্যাঁ, বাচ্চা আর আম খায় না, কি জানি, আর আম সেরকম একটা
ছোট আম খাই না কেন তো?
আর হয়নি, আর খাচ্ছে
খাচ্ছে না। হ্যাঁ, আমি তো তরকারি খাওয়ার মতো নিয়ে, আমাকে বলো তরকারি এখন ভালো না,
হ্যাঁ খুব সুন্দর।
আমাকে তরকারি এখন ভালো না, ওই সাদা মাটা খাওয়া।
হ্যাঁ
তাই সেই গুঁড়ো ঝাল দিয়ে আমি বুঝতে পারছি না তরকারি।
না ঠিক।
বলে চান করতে হবে তো,
আমি চান করি না,
তুমি পড়তে গেলে তাই।
অনেক কিছু কিছু অনেক কিছু বলছিলাম অনেক।
হ্যাঁ খাও, আমি উঁচু করে খাইছি।
ফ্যান এইদিকে আছে,
ফ্যান এইদিকে একটা হচ্ছে, ওদিকে বন্ধ করে দিচ্ছে।
দাও।
ছুটি দেওয়া যায় না, দেওয়া যায় না। তরকারি দিয়ে দেখি। আর মিন্টু কাকার তরকারি দে, মিন্টু কাকার তরকারি দে।
এইদিকে
তুমি বসো বসো বসো।
না, বলবো না,
কেন
না বলবো না,
বসবো না তা কি করবা? কি করবা?
হাঁটবো।
তাহলে স্কুলে যাও।
স্কুলে গেছি তো
ও তোমার সকালে স্কুল।
এখন, এখন আসিস না।
ও
যাওয়া আসা,
ও যাওয়া আসা,
হাঁটতে যাচ্ছে, হাঁটতে আসছে।
হেঁটে যাচ্ছে, হেঁটে আসছো
ব্যাগটা ফটকুনে মা,
না?
মা লাগবে ফটকুনে।
কি
মা
কি
কলা নেই,
হ্যাঁ
কাঁচা কলা নেই, কাঁচকলা নেই, কাঁচকলা। Tap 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 tap. আম পাতা জোড়া জোড়া, ত্রিশুল হাতে বাবা ছাড়া, বাবার কাছে ভালোবাসা।
গ্লাসটা ফেললাম, গ্লাসটা ফেললাম।
আম পাতা জোড়া জোড়া, ত্রিশুল হাতে বাবা ছাড়া, ভালোবাসা।
আমরা এখন ট্যাপের জলে সব করি।
নেই নেই খাওয়া দাওয়া তোমার এদিক দেখছো আমাদের এখন যাবে।
হ্যাঁ আমারও সাদা জল। হ্যাঁ আমারও সবসময় জল থাকে এখন প্রায় সময়।
ফিতে বাই ফিতে বাই, খাই শুধু মোটা বাই। ফিতে বাই মোটা বাই, খাই শুধু খাটা বাই, মোটা বাই খাটা বাই, মোটা বাই খাটা বাই, খাই শুধু
আমি একটা দাও না, বানাও না, বানাও না।
মিন্টু দাও তো।
না না, আমি ভালো না,
বাবে।
হ্যাঁ
আমরা খাইয়ে আছি বাবা তাই।
তাহলে আজকের পর্বটা এইখানে শেষ করে দিলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবে।